আমার সোনার বাংলাদেশ ভিডিও ছাড়তে গেলে যে নেটের অবস্থা শেষ, ঠিক আছে? মানে নেট একবার স্লো, যা পাঁচ মিনিটের ভিডিও যাইতে লাগে দুই ঘন্টা তিন ঘন্টা এডিট করতে। আমি একা মানুষ, আমার একটাই ফোন একটাই সিম। এখন যেটা দেখতেছেন এটা আমার ফেসবুক প্রোফাইল, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এই তিনটা জায়গায় আমি কাজ করি একা। বেশি খাইয়া ফেলাইলে বদহজমের কারণে ওই ঝাইরা ফালাই দেয় খাবার। সামর্থ্য আমার নাই, অনেক দামি ওষুধ বেলগাছল। তো বেলগাছলের পরিবর্তে আমি এই ওষুধটা ইউজ করি, মানে খুবই ভালো ওষুধ। তো অতিরিক্ত গরম খাবার দেওয়া যাবে না, যেরকম কুসুম ফুলের বিচি আছে, অনেকে সূর্যমুখীর বীজও খাওয়ায়, গরম খাবার দেওয়া যাবে না। তো আমি এই যে আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু গরমে মানুষই টিকতে পারতেছে না, কবুতর কিভাবে টিকবো? অনেকের কবুতর শুনতেছি মানে বিভিন্ন মেসেজ আইতাছে যে বমি করতেছে, তারপরে মানে দুর্বল কাহিল হয়ে যেতেছে। আসলে আমি আমার কবুতরটি যেভাবে সুস্থ রাখছি আর কি, তো এটাই দেখাই। এনে ঘরের কবুতর, তারপরে বাইরের কবুতর গুলার খাবার, ঘরের টিরে খাবার দেওয়া হয়নি, এই খাবার দেওয়া হয়েছে, বাইরের টিরে খাবার দেওয়া হয়নি। তো প্রথমত যে কার্মিনা সিরাপ, মানুষের আমাদের একটা ওষুধ কার্মিনা সিরাপ, এটা খুব ভালো। দেখা যায় গরমে কাহিল হয়ে গেছে কবুতর, অনেক সময় বেশি খাইয়া ফেলাইলে বদহজমের কারণে ওই ঝাইরা ফালাই দেয় খাবার। আর এই ওষুধটা হাইড্রোসল, এই ওষুধটা ওই আমি তো আসলে বেলগাছল কিনা খাওয়ানোর সামর্থ্য আমার নাই, অনেক দামি ওষুধ বেলগাছল। তো বেলগাছলের পরিবর্তে আমি এই ওষুধটা ইউজ করি, মানে খুবই ভালো ওষুধ। তো আমি খাওয়া মানে এগুলোর খাওয়াই দেখাই দিতেছি। এটা ফার্মেসিতে বলে দেয় যে এই এক এম এল ওষুধ তিন লিটারে দিবা, তো আমি এক এম এল ওষুধ তো এই দুই মানে দুই লিটার পানি দিয়ে দিই, ঠিক আছে? আর কার্মিয়া সিরাপ ওই যে একেবারে সর্বনিম্ন লিটারে এই পাঁচ এম এল, আর সর্বোচ্চ লিটারে আট থেকে দশ এম এল, এর বেশি না। তো আমি পাঁচ এম এল করে ইউজ করি, দশ লিটার পানি রাখা আছে। হ্যাঁ, হাইড্রোসল ওষুধটা একটু জাকা জাকায় নুন, এটা এটা পাঁচ এম এল হইব এই মুখার, তো পাঁচ এম এল দিয়ে দিলাম। এখন দেখা যায় অতিরিক্ত গরম, এই যে ঘামতাছে আমি নিজেই, তো দেখা যায় এই ওষুধটা আমি একটা না দুদিন দিব, তারপরে লেবুর শরবত কিংবা একটু আখের গুড় গুড় দিয়া লেবু এই শরবত বানা পরে কবুতরে দিয়ে দিব। তো এনে নয় লিটারের মতো পানি রাখা আছে। আসলে কার্মিনা সিরাপটা নিচে ষাট টাকা, আর হাইড্রোসলটা নিচে একশো ষাট টাকা, ঠিক আছে? তো হাইড্রোসল ওষুধটা খুব ভালো, আমি শীত গরমে সবসময় দিছি। ওই লিটারে পাঁচ এম এল করে ইউজ করলে, আজকে একটু পরিমাণ তিন মুখা দিয়ে দিছি দশ এম এল করে।
বেশি হোক সমস্যা নাই, লিটার দশ এম এল ইউজ করলেও সমস্যা নেই। এই ওষুধগুলো খুব ভালো, ঠিক আছে, ওষুধগুলো খুব ভালো। আমি ঘামতে ঘামতে শেষ। আসলে কি বলবো, অনেকে এদিন একটা ই এই কিছু কবুতর ওই যে আমি সেল পোস্টে দিছিলাম, তো সব কবুতর বিক্রি হয় না আসলে, যাক আলহামদুলিল্লাহ। ওই দুইটা কবুতর আমার দুই ভাই নিছে, আর একজনের কমেন্টে রিপ্লাই দিতে দেরি হয়েছে দেখা, হ্যাঁ মানে বাজে বিহেভ করছে আমার সাথে। আসলে হ্যাঁ মানুষের বাচ্চা তো, এই কারণে এখন কি বলবো আর, মানে খুব খারাপ ব্যবহার করছে, কমেন্টে রিপ্লাই দিতে দেরি হয়েছে এই কারণে। এখন দেখা যায় আমি একা মানুষ, আমার একটাই ফোন একটাই সিম। এখন যেটা দেখতেছেন এটা আমার ফেসবুক প্রোফাইল, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এই তিনটা জায়গায় আমি কাজ করি একা। আমি এই যে ভিডিওটা করতেছি এখন দুপুর চারটা বাজে, বিকাল চারটা বাজে। এই ভিডিওটা চারটা বাজে কইরা সন্ধ্যার পরে আটটা নয়টার দিকে এডিট করবো, বারোটা সাড়ে এগারোটার দিকে ভিডিও ছাড়বো। আর সবচেয়ে মজার কথা হয়েছে কি, ভিডিও করে একটা পরিশ্রম আছে, কষ্ট আছে, যেসব ভিডিও এডিট করে ছাড়তে যাই তখন দেখি কি মানে কথা এরকম হইব যে আমার সোনার বাংলাদেশ ভিডিও ছাড়তে গেলে দেই নেটের অবস্থা শেষ, ঠিক আছে, মানে নেট একবারে স্লো, যা যা পাঁচ মিনিটের ভিডিও যাইতে লাগে দুই ঘন্টা তিন ঘন্টা, এডিট করতে লাগে দুই চার ঘন্টা, মানে খুব মানে ই। তো কোনো সময় আমার কেউ গালি দেয় নাই, তো ওই লোকে আমার গালিটা দিছে, আসলে কমেন্টের রিপ্লাই দিতে দেরি হয়েছে এই কারণে। তো আসলে কি করবো, হ্যাঁ মানুষের বাচ্চা, আমি আসলে মানুষের বাচ্চা না, খারাপ মানুষ, এই কারণে হয়তো গালিটা দিছে। তো বিচারটা হ্যাঁ করবো, হ্যাঁ নিজের বিচার হ্যাঁ করবো। আসলে মনটা খারাপ। তো এই যে ওষুধের পানিটা মিশিয়ে রাখলাম, হাইড্রোসল যে ওষুধটা, এই ওষুধটা আমার কাছে মানে আমি তিন বছর ধরে খাওয়াই, ওষুধটা আমার কাছে খুবই ভালো লাগে। এই এই ওষুধটা কিন্তু পশু পাখির দোকানে পাওয়া যাবে, হ্যাঁ পশু পাখির। আর কার্মিনা যে সিরাপটা আছে, এই সিরাপটা মানুষের ফার্মেসির ওষুধের দোকানতে পাওয়া যাবে। ওটা ছোট বোতল ষাট টাকা নিছিল, আর এটা দাম নিচ্ছে কত, একশো পঁচাত্তর টাকা। এই যে একশো পঁচাত্তর টাকা দাম নিচ্ছে একশো ষাট টাকা, আমি একশো ষাট টাকা আনছি। তো ওষুধগুলো খুব ভালো। ঘরের কবুতর থেকে খাবার দিচ্ছি, পানি দিয়ে আমি দশ মিনিট পরে দিব পানিটা, তো আমি একটু প্রথমে দিয়ে দেখাই পানি খাই কিনা, আমি নিজে খাওয়া যায়। যে বাচ্চা আছে পানি খায় কিনা দেখাই দিই। আর বাইরের কবুতরটির খাবার দেয়নি, এই পানিটাই বাইরের কবুতরের জন্য। ওই আজকে এই ওষুধটা দিলাম, কালকেও দিব, সপ্তাহে দুই তিন দিন দিব। আর যে গরম পড়তেছে অতিরিক্ত, আর লেবু দিয়া শরবত বানায় দিলাম, আখের গুড় দিলাম, মানে একটা শরবত বানায় ওই কবুতর দিলাম। আর সপ্তাহে দু একদিন সাদা পানি, এভাবে মিলায়। মেডিসিন আসলে বেশি ইউজ করা ভালো না, মেডিসিন আসলে ইউজ করা বেশি ভালো না। মেডিসিন যেরকম ভালো আছে আবার খারাপ দিকও আছে। তো এরকম করে মানে কবুতর গুলা, এই যে ছড়ার কবুতর যে গরম, আমি নিজে ঘামতাছি, এই যে ঘামতাছি অতিরিক্ত।
একটু কাজ করছি, ময়লা কাপড় চোপড় পরে ক্যামেরার সামনে আয়া পড়ছি, কেউ কিছু মনে করেন না। আর আমার বাইরে এসে আরো দুই চারটা ভিডিও করবো। এগুলো সব খড়ের কবুতররে আমি এই যে ইউজ করে দিব। এই যে বাচ্চা খাওয়াইতেছে, পানি খাওয়ার পরে এই যে বাচ্চা দুজনে খাওয়াইতে, তো এগুলো সব কিছু পানি দিব, আর দশ মিনিট পরে দিই, ঠিক আছে। তো একটা জিনিস মিস করছি আসলে, এই গরমে কবুতর অতিরিক্ত গরম খাবার দেওয়া যাবে না। যেরকম কুসুম ফুলের বিচি আছে, অনেকে সূর্যমুখীর বীজও খাওয়ায়, গরম খাবার দেওয়া যাবে না। তো আমি এই যে নর্মাল খুব কম দামে একটা মিক্স বানাইছি, এখানে হালকা পরিমাণ গ্রিট আছে, রেজা আছে, ভুট্টা আছে, আর এরকম বেশি কিছুই নেই, ঠিক আছে। এই দুই তিনটা আইটেমই, আর ছোলা দেয়, ভুট্টা ই ডাবলি দেওয়া আছে, হ্যাঁ, এগুলাই দিছে, মানে একবারে ঠান্ডা খাবার, খাবার যেটাতে বলে। এই যে ও দেখা যায় যে বাচ্চা, এরকম বাচ্চা আছে কিছু, মাঝি আছে কিছু, যে যার মতো খাইবো, খাওয়ার পরে ওই পানিটা দিন, তো ওইটা আমি দেখাই দিতে আসি। আসলে এই যে খাবার, ঠান্ডা খাবারটা আসলে, আর ও আরেকটা জিনিস হচ্ছে ওই খাবার মানে যে দেখা যায় যদি কবুতর এরকম দুই পট লাগে, হ্যাঁ, এই গরমে যদি দুই পট লাগে তাহলে দেড় পট খাবার দেন, মানে অতিরিক্ত বেশি খাবার দিলে দেখা যায় কবুতর বদ হজম করতে পারে, ঠিক আছে, হজম শক্তি সমস্যা হতে পারে। তো কার্মিনা সিরাপটা ওই কাজটা করবে। আর কবুতর গুলা দুর্বল হয়ে যায় তো অনেক সুন্দর যায়, কাহিল হয়ে যায়, ওই লাইসোভিটে ইয়ে হাইড্রোসল যে স্যালাইনটা, স্যালাইনটা আবার ওই কবুতর গুলার খুব মানে চঞ্চল রাখে। তো আসলে আমি ওর ভিতরে আরো অনেক ডিটেলস আছে, আমি এত কিছু কইতে পারবো না। তো যাই হোক, এই যে খাবারগুলা দিলাম, যে যার মতো খাইতেছে। ও অবধি নাকি অবত দ্বিতীয় পাগল হয়ে গেছে। ঠিক আছে না? যে নর কিছু আছে আর বাচ্চা কিছু আছে, এগুলো দিয়ে দিলাম। তো এগুলোর ওই পানিটা দিয়ে দেখাইতেছে আমি, তো কবুতরটি খাবার খায় নি। তো এই যে কবুতর খাবার শেষ, এখন এই যে পানিটা দিয়ে দিই। এই তো খাবার কম দিচ্ছি, যে গরম অথবা এনে বাচ্চা আছে বেশি, মাদি কম আছে, সবাই আছে, নরগুলো পাগল হয়ে আছে এখানে। তো এমনি তো মেডিসিন দিতে আছি, আর গোসলের পানিটা সেই সবসময় দিয়ে রাখাটা ভালো মনে করি আমি। সবসময় দিয়ে রাখি পানি, যে যার মতো মন চাইতেছে গোসল করতেছে, যে বসে থাকতেছে। আসলে বাচ্চাগুলো অনেক দিন হয়ে গেছে বাম বানাই নেই, বামটা বানায়া আমি বাচ্চাগুলো লাগামো। এনে একটা বাচ্চাও বাইরে ছাড়ি নেই, এই যে দাপটিতে রাখছি তো রাখছি, অনেকগুলা বাচ্চা মানে তিনটা চারটা পাঁচটা করে পর ঝরে গেছে গা। সবুজ সবুজের মাকড়া মাদি খাইতেছে। আমার ক্যাট লেগা যায় যে মাকড়া মাদি এটা না মাইয়া, মা আর মাইয়া তো একরকম।
তো যাই হোক, তো আসলে এরকমই, আসলে অনেকে নক দেয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, এভাবে দিলে আশা করি কবুতর গুলো সুস্থ থাকবো, সবাই ভালো থাকবো। আমি এভাবে রাখছি, আল্লাহর রহমতে আমার একটা কবুতর অসুস্থ হয় নাই, কোনো সমস্যা নাই, এত গরম যে পড়ে। আর আগে তো ছাদে কবুতর পালছি, এটা তো নিচে বাসা, এবার আমার কবুতর একবারে মাটির মানে মাটির উপর থেকেই উড়বো, ঠিক আছে, মাটি থেকে পাওয়া রেখে পরে আকাশে উড়াল দিব। তো যাই হোক, সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার ভালো লাগলে শেয়ার করে দিন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।